শুনলাম বারমুডা ম্যাপ নাকি আমেরিকা থেকে সৌদি আরব হয়ে গেছে। এইটা দেখার জন্য আমাদের সোলো স্কোয়াড একসাথে আপডেট দিয়ে একসাথে একটা ম্যাচ স্টার্ট করে দিই।
ये तू नहीं तो ऐसा मैं चेहरा।
আয় হায়, নতুন নতুন প্রেমে পড়লে মানুষ কত রকমের যে গান গায়।
কিরে ভাই?
আরে ভাই ঠিকই কইছি,
এই জাহিদ ভাই বলছে, এই ইউটিউবার জাহিদ ভাই।
সত্যি তো মনে হচ্ছে সৌদি আরব। চারিদিকে কি পড়তেছে ভাই?
এটা বরফ ফোর্স আছে, বরফ। না না বালু বালু। ওই ইফতার দিছে, ওই ইফতার দিছে, ও নো নো নো।
কোনে ভাই, কোনে ইফতার দিছে কোনে?
Clock tower, clock tower ওর নাম। অনেক ইফতার আছে।
তাইলে লো ভাই, সবাই একসাথে যাই।
কি রে ভাই, ক্লক টাওয়ারের অবস্থা কা?
ইফতারের জন্য সাজাইছে মনে হয়।
ইফতার বাড়ি দিছে ও। ক্লক টাওয়ার জোশ জোশ।
হ্যাঁ ভাই, ভালোই লাগতেছে তো।
এই বাবা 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 ভাই, তুই বাড়ি ভাই ইফতার করুম।
কই ভাই, বহন যায় না তো।
ওইটা দা। ও বাবা রে, কি এক অবস্থা ফ্রি ফায়ারে।
হ্যাঁ ভাই, আপডেটটা ভালোই লাগতেছে তো। চারিদিকে কত সুন্দর করে সাজাইছে।
আজকে খা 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 খা, তাড়াতাড়ি খা।
আচ্ছা আচ্ছা, খাইতেছি।
আমার আমার রাখ।
তোমরাও খাইতে পারবা, সমস্যা নেই।
সেরি খাই লেছি রে, ইফতারও করে লেছি এক লাগে। বুঝলাম না ফ্রি ফায়ার এত সেঞ্চুরি বলে কোন তারেতে হায়, এত সুন্দর সুন্দর কি এত সুন্দর করে ডিজাইন করলে শুধুমাত্র রামাদান ইভেন্টের লাগা।
লোডিং লোডিং।
এটা দেখছ, এটা শুধুমাত্র আমগো লাগা করছে।
হ্যাঁ ভাই ঠিকই কইছ, এই আপডেটটা আসলে খুবই সুন্দর হয়েছে, আমারও খুবই ভাল লাগছে।
এদিকে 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 এদিকে। ও ভাই কি সুন্দর করে সাজাইছে দেখ, তাল গাছ মাল গাছ দিয়ে রে,
আরে পাগলা, সৌদি আরব তাল গাছ কই থেকে আসবে? এটা তো খেজুর গাছ বেটা।
খাজুর গাছ।
ফ্রি ফায়ার ছিল বলে সৌদি আরব ঘুরে দেওয়া হয়ে গেল।
বোবানের লাগাইলে তুই কিছুই দেখবি না, তুই আমার লাগায়। ওরে উঠ দিছে, উঠ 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 উঠ, এদিকে এদিকে, আশিককে উঠ, আশিককে তুই এনে বয়, এনে বয়, এনে বয়, এনে বয়। উঠে দুধ দুয়াই, উঠে দুধ দুয়া। ওই না বেড়া উঠ, ওই আমি দুধ দুয়াইতে পারতেছি না।
আলাই কত খারাপ দেখছ নি, এত কিছু থাকতে উঠে দুধ নিয়ে গবেষণা করা লাগবে কে?
তুই বস না, আমি একটু উঠি ভাই, উঠে যাবে, তুই টেনশন করিস না, আমি আছি, আমি আছি, টেনশন করিস না। গাই সবাই লাইক করে দে ভাই। বুঝছে, চল চল চল।
অনেক তো ঘুরলাম, নকরা চকরা করলাম, এনিমি মারতাম না ভাই। এনিমি কই?
ওই সামনে বুলু আছে, এনে যায় আগে।
এনিমি এনিমি আজকে মারা লাগবো না, চলো।
ওই যে সামনে রিভেট দেয়, আমি একটু জাম করে গেলাম ওর কাছে।
ও বাবা রে,
এ জাম্পার জাম্পারস না কেন, জাম্পারস না কেন?
দিল চাম্পিং চাপাং চাম্পাক চাম্পাক চাম্পিং চাপাং চাম্পাক চাম্পাক চিলিয়াক।
এ বেটা আশিক ভাই
ये तू नहीं तो ऐसा मैं चेहरा।
থমসম চালানি লাগবো। এসকেএস
জাহিদ ভাই মাত্র কিল করছে, পলাটা কিলই করতে পারলো না আমারে আলো। হো হো
ওই হালার এমনি আছে। এদিকে এদিকে এদিকে
আশিক ভাই ডাউন তো, মারেন না রে আশিক ভাই, মারেন না। ওমা
পিছন দেখে মারছে।
কি যেন হইলো ভাই, আইলো আর হেডশট মানে দিয়ে চলে গেল।
ওমা এত তাড়াতাড়ি।
আচ্ছা এই এ মারতাছে রে, মারতাছে রে। ও ভাইলে আমি পিছনে ব্যাক করতে পারবো না রে।
কার থেকে জানি শুনলাম আপডেটের পরে নাকি হ্যাকার থাকবে না। কি রে ভাই, আমি নামতে নামতে এই দুজনই নাই। আচ্ছা দেখি, যেমনি হোক একজনের রিভাইভ দিচ্ছি।
এসকেএস চালাও, এসকেএস এসকেএস চালাও আশিক ভাই, দিয়ে হওয়ারই সিটটি। এই প্লেয়ার ও
রিভাইভ রিভাইভ দে আমার, রিভাইভ দে জলদি জলদি।
ওই প্লেয়ার চলে আসছে,
আর প্লেয়ার দে, প্লেয়ার দে। ওয়া
প্লেয়ার আসছে, উঠো।
অপু ভাই ধর ধর মার, অপু ভাই মার। আরে পালাইলো তো রে ভাই।
ওই বাকিতে
শোনেন আপনারা আমার সাথে সাথে থাকেন, কোথাও যায় না। আমরা যেহেতু তিনজন একসাথে খেলা লাগবে।
আমি যাম
এই না না না, এনে আইবো প্লেয়ার, এনে আইবো রিভাইভ দেওয়ার জন্য, এটার মারা দিমু।
বাইরে বাল কিল পাই না, কেটে নিচে কিল দে। আমি যাবো না ভাই, আমারই নাই। জিরো গেল বুইয়া, ইয়ে জিরো কিলো বুইয়া লে লেগে।
ও ও ও
ও বাবারে,
ওই যে ওই যে প্লেয়ার, ওই যে আইয়ো। হ্যাঁ কার এত তাড়াতাড়ি হ্যাক আপডেট হয়ে গেছে,
তারপর দুটার কাছে ভাই, একটার কাছে না ভাই।
এত তাড়াতাড়ি হ্যাক আপডেট হয়ে গেল।
যাই হোক হোক ভাই, ম্যাচটা বুঝে করা চাই আমাদের, একসাথে থাকেন।
আশিক ভাই, আশিক ভাই, আশিক ভাই আমার একটু ওই পুশ পুশ মারেন না।
আমি মারতেছি, এদিকে আয় ভাই, এদিকে আয়, গুতা দি গুতা দি।
এই সাইডে, এই সাইডে, এই সাইডে, মাথার উপরে, ওই সাইডে গেছে, ওই সাইডে মারতেছে।
আরে আমার সামনে একটা, ওরে বাবা রে বাবা।
বেশি ভাই ওয়েট করো, পারমানেন্ট খাবার ছাড়া যাও না। এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে ওপি
একটা শেষ,
আরেকটা আছে, আরেকটা আছে লাস্ট।
ভাই আমার
শেষ ডাউন। ওটা উঠে যাবে, ওটা উঠে যাবে, ওটা উঠে যাবে, উঠে যাবে।
মরে না কে? মারে দিছি ভাই।
ভাই।
হ্যাঁ।
<laughs>